আজকে এসেছি আমরা, আমি আমার বন্ধুর বাড়িতে, আমার সেই স্কুলের বন্ধু, স্কুলের বন্ধুর বাড়িতে এসেছি। দেখো ওর গৃহপ্রবেশের আজকে অনুষ্ঠান। ওদের পুরনো বাড়ির থেকে আজকে ওদের নতুন ফ্ল্যাট হয়েছে, তো আমরা এখানে এসেছি। আমরা সব স্কুলের বন্ধুরা বহু বছর পর আজকে এই অনুষ্ঠানে আবার সব মিলিত হয়েছি। ওখানে সবাই আছে। তো দেখো এখানে তো পুজো হয়েছে, সেই জায়গাটা একটু দেখালাম। পুজো হয়ে গেছে অলরেডি, মানে গৃহপ্রবেশের যা যা পুজো সব কিছু হয়ে গেছে, নারায়ণ পুজো টুজো হয়েছে। আমরা অলরেডি প্রসাদ খেয়ে নিয়েছি। চল ওদিকে চল। এই যে এই যে আমার বন্ধু, হাই কর। আর এই যে সোমা আমার বোন। কোথায় যাচ্ছিস শিখা?
তোমার ফোন তো তোমার ফোন।
আর এই যে বললাম সব স্কুলের বন্ধুরা এক জায়গায় হয়েছি, সব হাই কর, হাই কর। ওদিকে কাকে হাই কর, ওদিকে
হাই, কোথায় রে? ও বাবা, আমি হলে এই।
এদিকে হাই কর।
না, আমি তো ওখানে নেই।
হ্যাঁ,
আপনি ছুটিতে আজকে?
আর এই যে খুদেগুলো রয়েছে, রিয়ান তাকা। এই ছেলের তোর নাম কি? সুরচনা।
ও, আমি বাড়ি ফিরতে ফিরতে আর লেট হবে একটু।
হ্যাঁ
শিখা কোথায়? শিখা আজকে আর হবে না, কাল ছাড়া হবে না।
শিখা এদিকে।
না, বাড়িতে গিয়ে রান্না।
আর ফ্ল্যাটটাও দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর ফ্ল্যাটটা। এটা হচ্ছে বাথরুম, ওইটা একটা ঘরে যেটা দেখালাম, এটা ডাইনিং কাম ড্রয়িং। আহা খুব সুন্দর হয়েছে। সব থেকে যেটা বড় কথা, ফ্ল্যাটটা ভীষণ এয়ারি, ভীষণ হাওয়া, ভীষণ আলো, খুব ভালো লাগছে। এটা তিনতলার ওপরে। আর এখানে দেখো আমার মানে বন্ধু বাবা মানে কাকু আর ওর শ্বশুরমশাইয়ের ফটো রাখা আছে। মোটামুটি সব সাজানো গোছানোই আছে। এই কিচেনের সব অ্যারেঞ্জমেন্ট এখনও তৈরি হয়নি, চিমনি টিমনি লেগে গেছে সব। এই যে কিচেনের সব জায়গা, এটা একটা ঘর, এখানেও শাশুড়ি মা বসে আছেন।
এটা কাদের বাড়ি রে? আমাদের বাড়িটা কোথায় রে? আরে আমাদের বাড়িটা কোথায়? আরে তুই ভালো আছো?
এই দেখো করিডোরটা, বারান্দাটা দেখো খুব সুন্দর, ব্যালকানিটা, সরি এটা ব্যালকানিটা। আর এই যে রাস্তা দিয়ে দেখো একদম ওপেন রাস্তায় গাড়ি যাচ্ছে। আমার খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমার একটু উঁচুর দিকে ফ্ল্যাট ভালো লাগে বলেই বেশি ভালো লাগছে হয়তো। এখানেও একটা কলের সিস্টেম আছে, খুব সুন্দর, একদম মেন রোডের ওপর।
ওই দিক থেকে করো,
ওই যে ওদিক দিয়ে বাস যাচ্ছে মেন রোডের।
ওই জন্য ঘরটা বড় হয়েছে, ঘরটা বড় হতো না।
এই যে আমার একটা স্কুলের বান্ধবী, আমরা ছোট্ট থেকে পড়ছি, শিখা। হাই কর একটু, হাই কর। হ্যাঁ, খুব ভালো। এখানে খাওয়া দাওয়ার পর্ব হচ্ছে, সব বসেছে। এখনো চারটে বেজে গেছে, আমরা এখনো খাওয়া হয়নি। খুব সুন্দর দেখো ফ্ল্যাটটা দেখাচ্ছি বাইরে থেকে।
বাবা ওরম করো না।
দুটো টাওয়ার হয়েছে।
লালটা মতো লাগে না, লাল লাল করে দেওরের
আর এখানে সব লোকজন বসে আছে, আত্মীয় স্বজন। বিকেল হয়ে গেছে তো অনেকটাই, অনেকে চলেও গেছেন।
দিদি একটু রিমুভার দিয়ে দিবি, উঠছে না।
আরে রিমুভার দিয়ে উঠালাম তো উঠলো না সঙ্গে সঙ্গে। আরে আমি সেমটাকে রাজি করছি এই দিকে, এই দিকে সঙ্গে সঙ্গে পড়েছি, হ্যাঁ ধরে নিল।
ওই তো আমাদের তো তাই আগে পড়ি না বেরোবো, আমি হাতে আর পড়লাম না, আমি কালকে রাতে পায়ে পড়েছি।
সোমা বলে তুই কালকে হাতে পড়তে সত্যি এখন পড়েছিস? তুই পড়েছিস, আমি পায়ে তো আঘাত পড়েছি, আমি আজকে পড়ি হাতে নেলপালিশ তো হয়ে গেছে।
ব্লাউজ তৈরি করেছি দেখ অনেক ভালো লাগে। এখন কি বলতো ম্যাচ করে না সবার সঙ্গে সবার।
আর এখানে দেখো অলরেডি তো চারটে বেজে গেছে তখনই বললাম তো, আমরা তারপরে ব্যাচটা চলছিল, তারপরে ব্যাচে আমরা খেতে বসেছি চার বন্ধু মিলে। আর আগে দুজন দুজনের খাওয়া হয়ে গেছে, ওরা ওপরে বসে আছে, ওরা একটু আগে এসেছিলো বলে। তো এখানে রয়েছে ভেজ ফ্রাইড রাইস, আলুর দম, এই যে ফুলকপির রোস্ট, বেগুনি আর পনিরের একটা এ আছে, বাটার পনির মশলা না এরকম একটা কিছু আছে।
কে
তো খাবারগুলো সত্যি খুব সুন্দর টেস্ট হয়েছিল।
সোমা মাসি বলে আসে উঠে গেছে,
আর আমি ভেজ ফ্রাইড রাইস খেতে, ঘরোয়া ভেজ ফ্রাইড রাইস খেতে বেশি ভালোবাসি দোকানের থেকে। আর ছিল আমসত্ত্ব খেজুরের চাটনি, পাঁপড় আর রসগোল্লা। তো এক হাতে ভিডিওটা করছিলাম তো, তো সেই জন্য একটুখানি অসুবিধা হতে পারে দেখতে, তবু তোমরা একটু দেখো, আর ভালো লাগলে একটুখানি লাইক করে দিও।
নেবে
তো খাওয়া চলছে, আর বন্ধু ছেলেটা তো কিছুই খেলো না।
খুব খারাপ বললো।
খেয়ে দিয়ে এখন সব আড্ডা চলছে বন্ধুরা মিলে, এখন সব বসেছি, একটু পরে চলে যাব বাড়ি।
এটা হাত দিয়েছে মালিক যেন হবে। দেখ এটা তো তাই মনে হচ্ছে দেখে।
এবারে এই যে যা তুই খেতে যা, তা তুই আসলে আমরা চলে যাব। চলো টাটা। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে একটুখানি তোমরা সবাই লাইক কমেন্ট করে জানিও, পারলে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, করে অল বাটনটা প্রেস করে দিও।
চলছে চোখ বুজে আছে দেখ, চোখটা খোল না রে বাবু।
তো আজকের মতো এখন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সব সাজগোজ উঠে গেছে, আর কিছু করার নেই, এবার বাড়ি যাওয়ার পালা, ঠান্ডাও লাগছে।
পায়ে ঠান্ডা লেগেছে না, মোজাটা পরবি? মোজাটা পর, মোজা ঠান্ডা।
তো আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর এই যে আমাদের
ওগুলো খেয়ে আসছি বললো, এখন জায়গা পাবে?
তোর পড়ে যাবে।
হ্যাঁ তাই হয়ে গেছে, একসঙ্গে বেরিয়ে যাবো।
টাটা
তুই যাবি পিসির বাড়ি?
টাটা করে দাও সবাই, টাটা করে দাও, টাটা করে দাও সবাই,
না পিসিকে না দেখতে গেলে আমার ছেলে পড়া আছে। Tata, bye bye.
tata Tata.
এই দেখ তোর ভেতরে সন্দেশ আছে।